উচ্ছে কুমড়ো ভাজবো আজকে। তা প্রথমে উচ্ছে আর কুমড়োটাকে কেটে নিয়েছি এরকমভাবে, সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে। তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার এক এক করে কুমড়ো আর উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
আর হলুদ দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নেবো আমি।
মিশিয়ে।
উচ্ছে আর কুমড়োগুলো আমরা এইভাবে ভেজে নেব, ঠিক এইরকমভাবে ভেজে নেব। উচ্ছে আর কুমড়ো ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের উচ্ছে কুমড়ো ভাজা।